ম্যাডাম ম্যাডাম
তুই যে এত পারস এটা তো জানি না, তাহলে আমি এতদিন কষ্ট করতেছি কি এর লাগা? হ্যাঁ, এই যে তোরা যে কইছি পানি দেওয়ার কথা, তুই কি গাছ গাছালে ঠিক মতো পানি দিছাস?
ম্যাডাম ম্যাডাম খালি খালি আমাকে দোষারোপ করেন না। দেখেন ওই যে ওই দেড় বিঘা জমি কেন করছি, পানি দিছি, তারপরে এই বাগানটা সব গাছের গোড়ায় মাটি দিছি, দেখেন সব গাছের গোড়ায় মাটি দিছি, পেয়ারা বাগানে সব গাছের গোড়ায় পানি দিছি, পরিষ্কার করিয়া সার দিয়া, তারপরে গোবরের সার দিয়া একেবারে ঝকঝকে করে হালাছি গেল। ওর বাগানে সব গা ডাল কাইটা মেটা, দেখেন আমি কিন্তু কাজে ফাঁকি দিই না।
তুমি কাজে ঠিকই ফাঁকি দেও,
আবার এই তারিখে স্প্রিং চালাইয়া সব জমিতে পানি দিছি, কোনো একটা জমি বাকি নেই।
কেরা কইছে বাকি নাই? এখন একটা জমি বাকি রয়েছে পানি দেওয়ার।
কি কন ম্যাডাম? হ্যাঁ, আমি তো সব জমিতে পানি দিছি, কোনো জমিতে বাকি রাখি নাই।
হ্যাঁ, একটা জমি এখনো বাকি রয়েছে, সেই জমিটা তো তুই দেখছ না, খেয়ালই করস না।
কোন কি সেই জমিটা আবার কোনে থাকলো? আহ, আমি তো আমার জানা মতো আমি সব জমিতে পানি দিছি, কোনো জমিতে বাদ দিই নাই। খালি মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে না আমার।
একটা কথা কই শুন তো, তোর স্যার যে বিদেশ গেছে কত বছর হয়েছে?
কি
কত?
সারে বিদেশ গেছে তাও তো পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম,
তাহলে পাঁচটা বছর আমি না খাওয়া না?
আপনি ভাত মাছ সবই তো খাইতেছেন, কোন দিন আবার না খাই থাকলেন? আর যার যা খান সারাদিন খালি খাতেই থাকেন, খাইয়া খাইয়া শরীরটা একেবারে টমেটোর মতো গোলমোলা বানাইছেন।
আরে সেই খাওয়ার কথা কইতেছি না,
কোন খাওয়া?
আরে আমার জমিনটার মাঝে তো পানি দেওয়ার লোক না, এটা বুঝতেছিস না কে?
ও বুঝছি, মানে আপনার দুই ঠ্যাঙের চিপায় যে একটা জমিন আছে, ওই জমিনে পানি পড়ে না পাঁচ বছর ধরে।
না। হ্যাঁ,
তা আপনি আগে কইবেন না, ওই জায়গায় আমি হাল বয়া কেদো করে একেবারে বীজ রোপণ করতাম।
এটা তো তুই খেয়াল করস না।
ম্যাডাম আমি কেমনে খেয়াল করি কনসেন, আমি কামলা মানুষ, যদি আবার কই আপনি আমাকে নাস্তি দিয়া বাড়ি করে দিবেন আমি বাড়ির থেকে, সেই ভয়ই তো কই না। কিন্তু অনেকদিন ধরে কমু কমু খালি ওইটাই না ম্যাডাম, সাহেব থাকতে কিন্তু আপনার ড্রাগন ফলগুলা ঝুলে গেছিল। যখন সাহেব বিদেশ গেছে পাঁচটা বছর ধরে হাত পরে না, ড্রাগন ফলগুলো কেমন যেন একেবারে খাড়া খাড়া হয়েছে।
তাই
ম্যাডাম আপনি কোনো টেনশন করেন না, আপনার ওই চার আঙ্গুলা জায়গাটা, ওই জমিনটা খালি একবার বাইর করে দেন, আমার নাঙ্গল দিয়া দেখেন কিভাবে চাষ করিয়া কেদো করিয়া দুই বানালাম।
সত্যি ঠিক মতো করে কেন করতে হইব?
হুম, কেদো করমু মানে একেবারে কেদো করতে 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 একেবারে দই বানালাম।
হ, আর কিন্তু রিয়াও ভালোভাবে চাপতে চাপতে একদম রস।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর জাম্বুরা গুলো চাপতে হইব, ড্রাগন। হ্যাঁ আচ্ছা, আর এক কথা, জঙ্গল মঙ্গল আছে নাকি পরিষ্কার করছেন?
ও না, আজকে পয়সা করছি তাহলে।
আজকে পরিষ্কার করছে, যাই তাইলে একটু মুখ দিয়ে আদর করা যাবে ওই জায়গায়। হ্যাঁ তাহলে আগে মুখ দিয়ে একটু আদর করে নই।
হ্যাঁ
হ্যাঁ থাকেন, হ্যাঁ আপনার থাকেন। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এটা আপনি কি করলেন?
হ্যাঁ।
রে পানি পানি একেবারে পকত করে ছেড়ে দিয়েছেন, মুখ বোঝাই হয়ে গেছে পানি দিয়ে।
এই কি হয়েছে তো? কি করবো?
হ্যাঁ আপনার তলায় যে এত পানি জমে আছিল আমি তো এটা বুঝতেই পারি নাই। না তাড়াতাড়ি ফোন, তাড়াতাড়ি ফোন ফোন চাষ করা শুরু করি। হ্যাঁ ম্যাডাম, তাহলে পাও দুটা ফাঁক করেন, আমি একেবারে ধাপ করে উঠা চাষ করা শুরু দিলাম। হ্যাঁ
হুম হুম
বুঝছে ম্যাডাম?
হুম হ্যাঁ, তুই যে এত পারস এটা তো জানি না, তাহলে আমি এতদিন কষ্ট করতেছি কি লেগা?
ম্যাডাম
হ্যাঁ,
ম্যাডাম আপনার বাড়ি কামলা আমি। হ্যাঁ আপনি যে ভালো মন্দ খান, আমিও ভালো মন্দ খাই, কিন্তু রসটা বের করার জায়গা পাই না, বিয়া শাদী তো করি নাই।
ও তাই?
এখন থেকে প্রতিদিন রাইতে দিনে আপনার জায়গা আমি চাষ করুম, সারে যে পর্যন্ত বিদেশ থেকে না হবো এ পর্যন্ত আপনার জমিন আমি চাষ করতেই থাকুম, করতেই থাকুম, করতেই থাকুম।
আরে ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি। আর তোর বেতনটা আমি এখন থেকে বাড়াই দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ম্যাডাম বাড়িতে যান, আমি একটু বাগানে ওই যে কল সেরে এখানে গোসলটা সেরে নিই, আপনার বাড়িতে যা গোসল দেন।
যা যা।
আচ্ছা গেলাম। হ্যাঁ।
যাই হোক, এতদিন অনেক কষ্ট করছি, কামলারে দিয়ে এলে প্রতিদিন পানি দেওয়া যায় আমার জমিনে, মজাই লাগে। কামলায় ভালোভাবেই চাষ করতে পারে। যাই।